জনগণের সেবকের নামে এটা কোন ধরনের আচরণ হচ্ছে?
সংগঠনের সব প্রধান সমন্বয়ক যখন আমার আমার একজন কলিগকে ধরে নিয়ে যাচ্ছিল, তখন কি হলো?
নারী শিক্ষক, একজন নারী শিক্ষককে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, তাকে কিন্তু আটক করা হয়েছে। তাকে কেন?
আমরা কে না কে অর্ধাহারে অনাহারে আজকে আমরা নির্যাতিত, বৈষম্যের শিকার।
আপনাদের সামনে কি করা হয়েছে আপনাকে?
আমাদেরকে বলছে প্রতিনিধি টিম নিয়ে যাবে যমুনা ভবনে। আমরা বলছি প্রতিনিধি টিম যাক, আমরা এক ঘন্টা বসি। না, আপনার বসা যাবে না। এরপর আমাদেরকে অতর্কিতভাবে লাঠি চার্জ করছে, কয়েকজনকে গ্রেপ্তার করছে।
দেখলাম আপনাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে, আপনাকে কি নির্যাতন করা হচ্ছে? মারছে কিনা?
আমাকে শুধু শুধু টেনে হিঁচড়ে নিয়ে লাঠি চার্জ করে আবার ছেড়ে দেওয়া হয়েছে।